যত বেশি মানুষের সাথে চলবেন তত বেশি মানুষ চিনতে পারবেন। আসলে আমাদের এই দুনিয়ায় যে কত রকমের বহুরূপী মানুষ আছে, এটা কিন্তু চার দেয়ালের মাঝখানে বসে কখনোই চেনা যায় না। আমাদের জীবনেও কিন্তু এরকম অনেক বহুরূপী মানুষ আছে যাদেরকে আমরা চিনতে পারি না, কিন্তু সঠিক সময় এসে আমাদেরকে চিনিয়ে দিয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। বেশ অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসছি। আসলে ফেসবুকে একটার পর একটা যে পরিমাণে আপডেট চলতেছে, আর যার কারণে পেজের অবস্থা এত পরিমাণে খারাপ, ভিডিও দিলেও কোনো ভিউ হচ্ছে না, যার জন্য ভিডিও দিতেও ইচ্ছা করে না। তো ভাবলাম আজকে একটা ভিডিও শেয়ার করি। আসলে অনেক দিন পরে হচ্ছে আজকে ভয়েস দিতেছি, তো একটু ভয়েস উল্টাপাল্টা হইতে পারে, সবাই একটু শুনে নেবেন। তো দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে কিন্তু দুই দিনের ব্লগ একসাথে দিব। ওই যে ভিডিও দেওয়া হয় না, যার জন্য ব্লগ ভিডিওগুলো কিন্তু করাও হয় না। ছোট ছোট যে রান্নার ক্লিপগুলো, ওইগুলো নিয়ে রিলস ভিডিওগুলো আপলোড করা হয়। তো দুপুরে এই তো চিংড়ি মাছ ভুনা করব। তো এখানে হচ্ছে আমি মাছটা ভুনা করার জন্য মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, আর পাশের চুলায় তো আলু দিয়ে ডাল রান্না করব। চিংড়ি মাছ ভুনা করার আর পুরো ভিডিও শেয়ার করলাম না, অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিয়েছি। লাস্টে এই তো একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো, কারণ যে কোনো মাছ ভুনা তারপর ডিম ভুনাতে ধনে পাতা দিলে না অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাসায় ধনে পাতা ছিল না। ফ্রিজে কিছু করলা ছিল, সেটাও অফ ক্যামেরায় ভাজি করে নিছি। এগুলো রান্না করার পরও আমার এগুলো একদমই খাইতে ইচ্ছা করতেছিল না। ভাবলাম একটু ইলিশ মাছ ভাজা করি, কারণ ইলিশ মাছ ভাজা গরম গরম ভাতের সাথে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদম মুচমুচা করে ভাজি করব। মশলা দিয়ে আমি কিছুক্ষণ আগে মেখে রাখছিলাম, কিছুক্ষণ আগে যদি মাছটা মেখে রাখা হয় তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সাথে কয়েকটা শুকনা মরিচও ভাজা করব ভর্তা বানানোর জন্য। অনেকদিন পরে বড় ভিডিওতে ভয়েস দিতেছি, যার জন্য ভয়েসটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে আর কথাগুলো একটু আটকে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। একটা হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম। তো এখানে আসার পরপরই তো খাবার নিয়ে বসে পড়ছি, এত পরিমাণে ক্ষুধা লাগছিল। আর আমরা যে দেখি সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে, যেহেতু একটু লেট হয়ে গেছিল। তো ভিডিও শুরুতে যে কথাটা বললাম, যত বেশি মানুষের সাথে চলবেন, যত বেশি মানুষের সাথে মিশবেন, তত বেশি কিন্তু মানুষ চিনতে পারবেন। আর দুনিয়াতে যে কত রকমের বহুরূপী মানুষ আছে, মানে ঘরের মধ্যে বসে থাকলে, চার দেয়ালের মাঝে বসে থাকলে না এইসব মানুষ একদমই চেনা যায় না। আর তাছাড়া এইসব মানুষ চিনতে না পারার কারণে কিন্তু মাঝে মধ্যে এইসব মানুষের জন্য বিপদে পড়তে হয়। আর এরকম মানুষ তো আমাদের সবার জীবনে মানে কয়েকটা থাকেই, যারা সবসময় আশেপাশে ঘোরাফেরা করে, আশেপাশেই থাকে, তবুও তাদেরকে আমরা চিনতে পারি না, কারণ তারা ভালো মানুষের রূপ নিয়ে ওই যে থাকে। কিন্তু যে সময় এমন একটা জিনিস যে সময় সেই কিন্তু সবকিছু চিনিয়ে দেয়, বুঝিয়ে দেয়। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে হলুদের প্রোগ্রামের কথা বলতেই ভুলে গেছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন এই তো নাচা গানা শুরু হয়েছে। হলুদ মানেই তো নাচ গান, মানে এটা ছাড়া তো হলুদ সম্পূর্ণই হয় না। সব ছেলেরা সব একসাথে নাচতেছিল আর আমরা বসে বসে দেখতেছিলাম। আর আমার মেয়ের সাথে যে একটা ভিডিও করব তার কোনো উপায় ছিল না। ওখানে যাওয়ার পরে মানে এত খোলামেলা জায়গা পাইছে আর বাচ্চাদের পাইছে, তাদের সাথেই খেলা করতেছিল, ঘুরতেছিল। আর এই যে এখন নাচ শুরু করছে, ওর সাথে আমি কোনো ভিডিওই করতে পারিনি। অনেকদিন পরে সবাই একসাথে হয়েছিলাম, এখন তো কোনো প্রোগ্রাম ছাড়া সবাই একসাথে হওয়া হয় না। সবাই একসাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।